এই ছেলে,
কেন কিসে
এটা সংরক্ষিত এলাকা, বুঝছো? তোমার প্রায় প্রায় দেখি এইখানে বসে তুমি মোবাইল টিপো, এখানে আর আসবা না, আর মোবাইল টিপবা না।
কেন কিসে এদিকে মোবাইল টিপলে?
এই মিয়া, মোবাইল কিন্তু ভাঙ্গা ফেলাম একবারে। উঠতো না, আমি আমি না কোয়া পর্যন্ত আবার দর্শন দিচ্ছি। দর্শক, যে জায়গাটায় আজকে শুটিং করতে আসলাম অসাধারণ একটা জায়গা, মানে দেখার মতো। আমি প্রকৃতিকে ভালোবাসি, আপনারা জানেন, আপনারাও প্রকৃতিকে অবশ্যই ভালোবাসেন, প্রকৃতিকে সবাই ভালোবাসে। তো আজকে নতুন দুজন আর্টিস্টের সাথে কাজ করব, আরো অনেকেই আসবে। তার ভিতরে আমার সবচেয়ে ফেভারিট বর্তমানে নারায়ণগঞ্জ কাঁপানো হিরো,
আয় হায়
এই যে দেখেন মুরাদ। মুরাদ, কেমন আছো?
ভাই, আমি কোনো কাঁপানো কুপানো হিরো না, হিরো খালেদ। আমি হইলাম খালেদের লগে সবসময় করি গুন্ডার পাট, গুন্ডা। আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। দর্শক, মুরাদ এসেছে অনেক দূর থেকে, আর আমাদের একটা ছোট ভাই আজকে এসেছে, আমাদের সাথে কাজ করবে।
আমার ছোট ভাই রবিন
ছোট ভাই রবিন আছে। রবিন, কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে আমাদের সাথে তো প্রথম কাজ করবে, তো কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
ভালোই।
এই জায়গাটায় আজকে এসেছো, কেমন লাগছে? প্রকৃতি ঘেরা সুন্দর নয়নভিরাম যে জায়গাটা, আসলে দেখার মতো, তাই না?
কি রে, আমারে দিয়েছিলে না?
হায় হায়, পট্টি মাছের নাম শুনেন নাই? এটা কোনো কথা?
আর মুরাদ,
আসিলাম।
গান টান হবে নাকি?
গান আমার চেয়ে ভালো তুই গাইতে পারস। গেলা
যাক দর্শক, এখন এখন তো মানে যে গানগুলো মনে আসছে সেগুলো গাওয়ার মতো না। যেমন আমার এখন মনে আসছে আমার ফেভারিট একটা গান, চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তারপরে আরেকটা গান মনে আসছে দর্শক, তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপনাধ জাগরণ, চিরদিন তোমারে চিনি,
আহা আহা, তুই তো পুরাই জায়গা রয়েছিস।
তুমি যে আমার কবিতা।
Ready, action.
বাবা, এই আমার বাগে যতটুকু সম্পদ পড়ছে তুমি আমার তাড়াতাড়ি লিখে দিয়া দাও।
আমি অহনি তোরে লিখে দিয়ে দেবো।
হ্যাঁ, তিন মাস পরে গো। দর্শক, শুটিং শুরু করব, তো আবার দেখা হবে আপনাদের সাথে। শুটিং এ মানে শুরু করার আগে কিছুটা সময় আপনাদেরকে দিলাম। তো ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাকে কিন্তু বিরিয়ানি খাওয়াইছে শুটিং এর লেগা, বুঝছেন? ডালির বিরিয়ানি, ঘুষ।
ঘুষ ঘুষ।